কোনো সমস্যাই চিরস্থায়ী নয়, কোনো যন্ত্রণাই সারা জীবন জুড়ে নয়। তাই জীবনটাকে মেনে নিন, তাহলেই দেখবেন জীবন সুন্দর। নইলে মস্ত বড় আকাশের দিকে তাকান, দেখবেন আপনি এই বিশাল খোলা আকাশের নিচে কাউকে না কাউকে পাবেন যে আপনি হাসলে যার ভালো লাগে, আপনি আপনি দুঃখ পেলে যার খারাপ, অসম্ভব খারাপ লাগে। তাই মেনে নিতে শেখেন এবং সবসময় আপনি ভাববেন যে সৃষ্টিকর্তা আপনার সাথে যা করতেছে সবই তার মঙ্গলের জন্য করতেছে এবং আল্লাহর উপরে ভরসা রাখেন। আপনার সাথে যদি কেউ কিছু খারাপ কিছু করে সেটাও আপনি ভাববেন যে আপনার সৃষ্টিকর্তা দেখতেছে, ভালো কিছু করলে সেটাও দেখতেছে। সো জীবনটাকে মেনে নিতে শিখেন। তো এত কিছু কথা বলার একটাই রিজন, আমরা এই মাটিতে ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করেছিলাম। তো আমাদেরকে অনেকেই নিরাশ করেছিল আখের চাষের প্রথমে যে এই মাটিতে ব্ল্যাক আখ হবে না, কিন্তু ইনশাল্লাহ আমরা এই মাটিতে অনেক ভালো ফিলিপাইন ব্ল্যাক আখ করেছি। এখন আমরা যেহেতু ড্রেন পদ্ধতিতে ফিলিপাইন ব্ল্যাক আখটা চাষ করেছিলাম, তো এখন আমরা ড্রেনটাকে আমরা হচ্ছে মাটি দিয়ে একেবারে ভরাট করে দিচ্ছি। এখন আমরা মনে হচ্ছে যে বেড পদ্ধতিতে ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করেছি। তো আমরা এই ড্রেনটা আমরা কিভাবে ভরে দিচ্ছি, আমরা হচ্ছে প্রথমে তো ফিলিপাইন ব্ল্যাক আখে দুইবার হচ্ছে রাসায়নিক সার প্রয়োগ করেছি। তো এখন আমরা হচ্ছে শুধুমাত্র জৈব সার দিয়ে আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখটা বেঁধে দিলাম এবং কিছু কিছু জায়গায় অসম্ভব সুন্দর ফিলিপাইন ব্ল্যাক আখ হয়েছে এবং কিছু কিছু জায়গায় দুই একটা মার গেছে, কিন্তু এটা আমরা খুব দ্রুত আমরা নতুন চারা নিয়ে এসতেছি, নিয়ে এসে সেখানে এটা করে দিব। এবং এই যে এখানে আমাদের একটা চারা থেকে কম করে হলেও 10টা ফিলিপাইন ব্ল্যাক আখ হয়েছে, কিন্তু আমরা 10টা ফিলিপাইন ব্ল্যাক আখ রাখবো না, আমরা হচ্ছে একটা করে জায়গায় দেখবো যেগুলো সতেজ এবং মোটা সেই গাছগুলো রাখবো। এবং এইদিকে আমাদের কাজ হচ্ছে। তো এই যে এখন এইটা হবে আমাদের ড্রেন, পানি আসার এইটা হবে ড্রেন, আর এই পাশে হচ্ছে দুই পাশে থেকে আমরা মাটি উঠাই দিচ্ছি। তো আপনারা যারা ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করেছেন তারা তারা একটু আপডেট দিবেন বা একটু সাড়া দিবেন যে কে কত বিঘা ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করেছেন এবং কে কোন সমস্যার সম্মুখীন হচ্ছেন। ইনশাল্লাহ আমার নিজের অভিজ্ঞতা থেকে যদি পারি সেই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের জন্য সবাই দোয়া রাখবেন। তো আজকে হচ্ছে কাজ হচ্ছে, আর এই কাজগুলো আসলেই অনেক কষ্টকর কাজ, এই যে ভাইরা কাজ করতেছে। এবং এই যে কিছু কিছু আখ বড় হচ্ছে, যেগুলো হচ্ছে আপনার এই মাটি কিভাবে জৈব সার দিচ্ছি একটু সেটা দেখায়। এই যে এগুলো কিন্তু আপনার জৈব সার অলরেডি, একটু ভালো করে দেখাও।
এই যে আখের গোড়াটায় দেখাও বা এই যে এইদিকে দেখাও, এই জৈব সারগুলো আপনার যখন আখের গোড়ার দিকে যাচ্ছে এবং এর উপরে যখন মাটি পড়বে তখন এই আখটা বেশ আরো পূর্বের তুলনায় আরো বেশি মোটা হবে এবং সতেজ হবে। তো আমাদের মোটামুটি ফিলিপাইন ব্ল্যাক আখ ভালোই হয়েছে, খারাপ হয় নাই। তো এই ছিল কথা বলার আজকে মুখ্য বিষয়। সবাই সবার জায়গা থেকে ভালো থাকেন, ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।